একদমই সস্তায় তারা ইলেকট্রনিক বিভিন্ন পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে সব ধরনের ইলেকট্রনিক পণ্যের কালেকশন রয়েছে এবং তাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলো অনেক কম দামে রিজনেবল প্রাইসেও তাদের কাছে থেকে কিনতে পারবেন এছাড়াও তাদের কাছে বোর্ড সুইচ সকেট হোল্ডার গ্যাং সুইচ টুপিন সব কিছুর কালেকশন রয়েছে যেমন সুইচ তিন টাকা পাঁচ টাকা টুপিনও তিন টাকা পাঁচ টাকা বোর্ড রয়েছে তিনটা টাকা এগুলো আপনারা পাবেন গ্যাং বোর্ড পাবেন গ্যাং সুইচ পাবেন হিটার পাবেন মাল্টি প্লাগ পাবেন বিভিন্ন বাল্ব পাবেন গ্যারান্টি নন গ্যারান্টি এবং বিভিন্ন ধরনের পপুলার ব্র্যান্ডের গ্যারান্টির বাল্বগুলো তাদের কাছে পাবেন বরাবরের মতো বিভিন্ন ইলেকট্রনিক প্রোডাক্টের পাইকার দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে

ইউনিক এটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি একশো পঁচিশ টাকা মাত্র

আর কোন প্রোডাক্ট আছে এখানে দেখানোর মত আমাদের কাছে এলইডি প্রোডাক্টের অভাব নাই এই যে দেখেন এগুলা বাল্ব আছে 30 ওয়াট আছে তারপরে এই যে বড় 50 ওয়াট আছে 50 ওয়াটের বাল্ব মাত্র 110 টাকা 50 ওয়াট 110 টাকা শুধুমাত্র 110 টাকায় 50 ওয়াটের বাল্ব 30 ওয়াট কত বলবেন 30 ওয়াটের বাল্ব শুধুমাত্র 65 টাকা অনলি 65 টাকা ওনলি 65 টাকা 30 ওয়াটের বাল্ব প্রত্যেকটা বাল্ব আমাদের এক কোয়ালিটির বাল্ব প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন গ্যারান্টি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ওকে বুঝতে পেরে তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আরো অনেক আইটেম আছে আছে শীতের অনেক আইটেম আছে এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও না আমাদের কাছে আছে ভাই আরো ডেকোরেটিভ আইটেম হ্যাঁ তাহলে অনেক বড় ভাই আছে অনেক ভাইয়ের আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায় যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায় আপনারা আমাদের কাছে আসবেন আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন ডেকোরেশন দেখে এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট

ষাট টাকা মাত্র ষাট টাকা এগুলো এখনো চলে পঞ্চাশ বছর এনার্জি কোয়ালিটি খুব ভালো এটার মধ্যে আমাদের কাছে মাল আছে এটার দাম শুধুমাত্র একশো টাকা এক বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুধু এটার মধ্যে চারটা পাঁচটা করে কালার পাবেন আপনি পাবেন যে আমাদের কাছে আছে জিলাবির প্যাচ

এগুলো এই যে শীতের হট আইটেম বর্তমানে শীতের সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার এটা সব